এই তো খাটের সব জামা কাপড়গুলো এনে রাখলাম ব্যালকনিতে দিয়ে আমি সবসময় জামা কাপড় জামা কাপড়গুলো হচ্ছে শুকাই গেছে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য একটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে বিকাল থেকেই। অবশ্য রান্না বান্না করছি, তখন আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, কারণ ছেলে মেয়ে কান্নাকাটি করে, তারপর হচ্ছে রান্না একটু সমস্যা হয়ে যায়, ওদের কাছে যাই আবার রান্না বান্না করে, এরকম করতে করতে হচ্ছে ওরকম করে ভিডিও করা হয় না হয়তো প্রতিদিন, এই জন্য। তো যাই হোক, আজকে রান্না শেয়ার করতে পারি নাই ওরকম করে। আর কিছু কাপড় প্রতিদিনই চেষ্টা করি ধুইয়া দেওয়ার, আবার অনেক সময় হয় না। তো কি মা, এই যে মা, কি বাবা, শোনো, তোমার জন্য মজা রান্না করছি। এই শাড়িটা তো কালকে পরছি, অনেকে জিজ্ঞেস করছেন শাড়ির কথা, এটা আমি কোত্থেকে নিছি, কত টাকা দিয়ে নিছি। আসলে আমার এটা হচ্ছে একটা পেজ থেকে নেওয়া হয়েছে। যাও যাও মজা খাও বাবা, তোমার হাত থেকে পুরা ভাঙা যাবো। দাও আমার কাছে দাও। কি দিব? মজা দিব? সেমাই খাবা? সেমাই খাবা? চলো সেমাই রান্না করছি, সেমাই খাবে, ওর হচ্ছে সেমাই দিয়ে আসলাম। আর শাড়িটার কথা, এই শাড়িটা অনেকে জিজ্ঞেস করছেন কই থেকে নিছি, কত টাকা দিয়ে নিছি। তো আমি এই শাড়িটা হচ্ছে জানুয়ারিরও হয়তো জানুয়ারিরও আগে কিনছি, মানে আমার মেয়ে হওয়ার কয়েকদিন পরেই আর কি আনছি। মেয়ের অনুষ্ঠান করব এই জন্য ভাবছি যে একটা শাড়ি কিনি এই বাটিকের ভিতরে। তো এই কারণে হচ্ছে এই মেরুন মেরুন কালারের মধ্যে আনছি, এটা কিন্তু রেড মেরুন। তো তখন আনা হয়েছে, এরপর মেয়ের অনুষ্ঠান করব করব করে তো আর অনুষ্ঠান করা হলো না, এই জন্য পরাও হয় নাই। তা কালকে যেহেতু মানে মেজো আপু বলছে যে সবাই শাড়ি পরবো, এই জন্য ভাবলাম যে শাড়ি পরি, সমস্যা কি। তো শাড়ি পরে দেওয়ার পরে তো আর তারা শাড়ি পরলো না, শুধু মরম সাথে পরছিল। যাই হোক, শাড়িটা পরছি, খুব ভালো লাগছে। আর এই শাড়িটা হচ্ছে আমি একটা পেজ থেকে নিছিলাম, কারণ ওই সময় তো আমার মানে মার্কেটে যাওয়া সম্ভব না ওই অবস্থাতে, এই জন্য হচ্ছে আমি কিছু কেনাকাটা পেজ থেকেই করছিলাম, আমার, আমার মেয়ের, আমার ছেলের।
ইভেন আমার হাজবেন্ডের জন্য করা হয় নাই কা তখন, কারণ সে হয়তো ওরকম পছন্দ করবে না, তার পছন্দ অনুযায়ী সে মার্কেট থেকে কিনবে, সেটাই ভালো এজন্য। তো এটা হচ্ছে পেজ পপস কালেকশন থেকে নিছি, দিশার আম্মুর যেই পেজটা সেইখান থেকে নিছি। এটার প্রাইস পড়ছে হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা, আর ডেলিভারি সহ, ডেলিভারি চার্জ সহ আমার হচ্ছে ষোলোশো টাকা পড়ছে, কারণ আমাদের দেশে তো দেড়শো টাকা, সেটা তো আপনারা জানেনই। তো এখান থেকেই নেওয়া হয়েছে। অনেক পেজেই দেখছি কম বেশি আছে, তবে দেখা যায় কি কিছু কিছু পেজ থেকে আনলে এই শাড়িটা দেখায়, বাট এই কালার পাওয়া যায় না, অন্যান্য কালার পাওয়া যায়। দেখেন আমার মেয়ে কিভাবে কান্না করতেছে, ভাববেন না মেয়েকে আটকে রেখে কান্না করে দিচ্ছে, ও কিন্তু কোলেই আছে, তারপরও কান্না করতেছে। আর এটার সাথে এই ব্লাউজ পিসটা সাথে ছিল, আম্মু ব্লাউজ পিসটা সাথে ছিল শাড়ির সাথে, আমি হচ্ছে পরে বানাই নিচ্ছি আমার মতো করে। তো এই টোটাল ব্লাউজের পিস সহ শাড়িটা চোদ্দোশো পঞ্চাশ টাকা নিচ্ছে, আর ডেলিভারি চার্জ সহ আমার ষোলোশো টাকা গেছে। তো এই হচ্ছে আর কি। আর আমার কাছে খুব ভালো লাগছে শাড়িটা, কার কাছে কেমন লাগছে জানি না। আশা করতেছি আমার পরা মানে পরনেও খুব সুন্দর লাগছে, জানি না, আমার নিজের কাছে ভালো লাগছে, মানে ভালো, কার কেমন লাগলো সেটা তো আর জানি না। যাই হোক, সংসারের টুকটাক কাজকর্মের মধ্যেই দিনটা কাটে। সংসার বলতে সংসার, আপনারা তো এখন মনে করেন এটা কোনো সংসারই না, আমারও মাঝে মাঝে মনে হয় এটা কোনো সংসার না, আমি আমার ছেলে মেয়েকে নিয়ে কোনো রকম জীবনযাপন করতেছি, কারণ সংসার তো সবাইকে নেওয়া হয়। আমি তো এখন যদিও বাড়িতে শ্বশুর শাশুড়িকে নিয়ে খাওয়া দাওয়া করিনি, তারপরও বাড়িতে ছিলাম, অন্যরকম একটা পরিবেশে ছিলাম, আর এখন হচ্ছে অন্যরকম একটা পরিবেশে আছি। এই জন্য মনেই হয় না যে এটা কোনো জীবন, এরকম মনে হয়। রাগ অভিমানে হয়তো বাড়ি ছেড়ে চলে আসছে, আইসাও মনে হইতাছে যে হয়তো ভুল করলাম। সারাক্ষণ এটার মধ্যেই থাকতে হয়, হয়তো দুই এক সময় বের হই বা আপুদের কাছে যাই, এইভাবেই সময় কাটে, কিন্তু সেই আগের মতো দিনগুলো আর মনে হয় না। তো যাই হোক, যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো সাথেই থাকুন, ভিডিও দেখতে থাকুন। আমার এগুলো হচ্ছে গোছাইতে হইব, বিছনা ঝাড়তে হবে, ঘর ঝাড়ু দিতে হইব, মানে সারাদিন আমার ছেলে খেলা নয়তো আর কিছু করার নাই। তো আমার ছেলে আর মেয়ের জামা কাপড়গুলো হচ্ছে আমি এই রেখে রেখে দিই।
আসরের আজান দিতেছে, তো আমি হচ্ছে একটু সেমাই রান্না করবো, এর জন্য হচ্ছে দুধ বসাই দিছি। দুধটা কিন্তু অনেকক্ষণ ফুটাইছি। আমি এখন হচ্ছে এলাচ আর হচ্ছে দারচিনি দিয়ে দিলাম। তো এই যে একটু লবণ নিয়ে নিলাম, এখন হচ্ছে একটুখানি লবণ দিয়ে দিলাম। তো এই যে চিনি, আমি হচ্ছে এখন চিনি দিয়ে দেব, অনেকটা দিয়ে দিচ্ছি। আমি হচ্ছে মিষ্টিটা অনেক বেশি কড়া দিই। এবার এটাকে আরেকটু ফুটিয়ে নেব, যেহেতু চিনি দিচ্ছি। দেখেন আমার হাতে কিশমিশ, এগুলো হচ্ছে ধুয়ে নিলাম। তো এখন হচ্ছে কিশমিশটা দিয়ে দেব। হ্যাঁ হ্যাঁ, আমার মেয়ে হচ্ছে খেলা করতেছে, অনেক দুষ্টু হয়ে গেছে। ও আল্লাহ রে। এই যে এখন হচ্ছে আমি এটাকে নামাই নেব। তো এই যে দুধটা এখানে বেড়ে নিয়ে আসছি, আর এই যে সেমাই আনছি।
তো বাটিতে হচ্ছে দুধটা ঢেলে নিয়ে আসছি। এখন হচ্ছে আমি সেমাই রান্না করব। এখানে দুই আইটেম সেমাই আছে। তো আমি হচ্ছি লাচ্ছা সেমাইটাই রান্না করব। আমার ছেলে এই সেমাইটা অনেক বেশি পছন্দ করে, জানি না কেন, আমিও এইটাই একটু বেশি পছন্দ করি। আমার সাফাত যখন পেটে ছিল তখন আমি এই সেমাইটা অনেক বেশি খাইছি, কারণ হচ্ছে আমি দুধ খাইতে পারি নাইকা, দুধ খাইলে হচ্ছে আমার গ্যাসে প্রচুর প্রবলেম হইতো। তো এই কারণে হচ্ছে আমাকে বলছে দুধের বিকল্প কিছু খাওয়ার জন্য, যাতে পুষ্টিটা হয়। তো দুধ দিয়ে অন্যান্য পায়েস সেমাই এগুলো রান্না করে দিত, এগুলো খাইতাম। আমার ছেলে পায়েস অনেক পছন্দ করে। তো আমি হচ্ছে এখন এগুলো মিক্সিতে রেখে দিতেছি। আমার অনেক ঠান্ডা লেগে গেছে, কি বলবো, এত পরিমাণ ঠান্ডা, খুব খারাপ লাগতেছে। আমার মেয়ের ঠান্ডাটা একটু কমছে, বাট আমার ঠান্ডাটা প্রচুর পরিমাণ লেগে গেল। হ্যাঁ মা,
কি দিব বলো?
ঘর দুয়ারের অবস্থা খুবই খারাপ, কারণ দাঁড়াও বাবা, কারণ হচ্ছে চলো
কারণ চলো কারণ হচ্ছে সারাদিন হচ্ছে আমার ছেলে খেলাধুলা করছে। কি দিব? সারাদিন হচ্ছে আমার ছেলে খেলাধুলা করছে, আমি ওরকম করে কোনো কাজ করতে পারি নাই। দাঁড়াও আমি দিতাছি মজা। তো এই জন্য হচ্ছে বিকাল হয়ে গেছে। বিকাল টাইমে ভাবলাম যে ঘরটাকে ক্লিন করে নিই। এখন এটা খাবা না? তো ঘর আগে হচ্ছে বিছানা পরিষ্কার করে নিছি। বিছানা পরিষ্কার করার পরে হচ্ছে
তো ভাত রান্না করছি দুপুরে, সবাই ভাত রান্না করছি। এখানে কিছু থালা বাসন আছে, এগুলো এখনো ক্লিন করা হয়নি আমার। দুপুরে রান্না হয়েছিল হচ্ছে ডিম রান্না করছিলাম টমেটো দিয়ে, আর হচ্ছে গরুর মাংস রান্না করছি। এটা হচ্ছে জমে গেছে, কারণ আজকে হচ্ছে ঠান্ডা, তার কারণ হচ্ছে বৃষ্টি হয়েছে, এই জন্য দেখেন কি অবস্থা। এটা আবার গরম করে খাইতে হবে, না তো খাওয়া যাবে না। আর এটা সকালে রান্না করছি, আর এটা তো বিকালবেলা রান্না করলাম ছেলের জন্য। এই হচ্ছে নাস্তা।